মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই। সাইনে বেকুন জুবান খুলি ফরাও না। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে রে, এমন মধুর লাগে মুহাম্মাদের নাম। বল নজরুল বলছে দে, এ বুলবুলি তোর গানের কণ্ঠে এত মধু কোত্থেকে রে, তোর গানের কণ্ঠে এত স্বাদ কোত্থেকে, মধু কোত্থেকে? নিশ্চয় তুই আগে, কারণ স্বাদ মধু তো এগুলো তো পাওয়া যায় দরবার মুস্তাফা, তুই ভালি কোত্থেকে? তোর গানের মধ্যে তোর কণ্ঠের মধ্যে এত মধু কোত্থেকে? নিশ্চয় তুই আগে মুহাম্মাদের নাম জপেছিলি। নজরুলের কথা অর্থবহ, খুব গভীর। হ্যাঁ, উরি গোলাপ, গোলাপ মানে ওই গোলাপ ফুল, গোলাপ ফুল। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। আপনারা বিচার করুন, কতগুলো নবীর প্রেম থাকলে এ ধরনের কথা বলতে পারে। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই কদমের খুশবু আজ। কি মানি এই গোলাপ ফুল তোর মধ্যে যে সুগন্ধিটা তোর সুগন্ধি না, এটা তো আমার দয়াল নবীর সুগন্ধি। সেই কদমের খুশবু আজ তোর আতরে জাগে রে, তোর আতরে জাগে মুহাম্মাদের নাম বুলবুলি তুই, মুহাম্মাদের নাম বুলবুলি তুই, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধু লাগে রে, এমন মধু।
মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেখে গভীর অনুরাগে মোহাম্মদের বল। ওই যে হজম চাইলাম, উরি ভুমা তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম। আল্লাহু আকবার। উরি ভুমা তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সে খুশি কি, গুনগুনিয়ে সে খুশি কি, জানাস রে গুল বাগি ওরে, জানাস রে গুল বাগি মোহাম্মদ মুহাম্মাদের নাম জপেছিলি। আমার ভাইরা, এই যে ভ্রমর, এই ভ্রমরকে পাওয়া যায় কোথায়? ফুল বাগানে। আপনি জীবন দিলেও ফুল বাগান ছাড়িয়ে আপনি ভ্রমরকে অন্য জায়গায় নিতে পারবেন না। আমরা যারা নবীর প্রেমী, সুন্নি মুসলমান যারা, এরা তো ভ্রমর, এরা একটা ফুলের মধু আহরণ করে। যে ফুল সম্পর্কে নজরুল বলছিল, সাহারাতের পুতুল রে ফুল, রঙিন ফুলের সাহারা। এখানে ফুল মানে রসুল।